সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটি নিরামিষ আইটেম নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সরষে ঢেরস। অসাধারণ হয় খেতে, খুবই কম উপকরণ দিয়ে এবং খুবই ঝটপটে রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো চলুন আর দেরি না করে কিভাবে এই সরষে ঢেরসটি বানাতে হয় অতি সহজে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি সরষে ঢেরস রান্নার জন্য হাফ কেজি ঢেরস নিয়েছি। মাথা ও নিচের অংশটুকু কেটে দুই টুকরো করে নিয়েছি এবং ফার্স্টে আমি ধুয়ে তারপরে কেটে নিয়েছি। পিসগুলো দেখিয়ে দিচ্ছি, অবশ্যই এভাবে কেটে নেবেন এবং ঢেঁড়সটা কচিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এতে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ এবং কিছুটা সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। তেলটা আমি এই জন্য দিয়েছি যে মশলাগুলো যাতে ঢেঁড়সের গায়ে খুব ভালোভাবে লাগতে সহায়তা করে। খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এবার এটা আমি ফ্রাই করে নেব। একটু ফ্রাইং প্যান আমি চুলায় দিলাম, কিছুটা কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে আমি যে মশলা মেখে রেখেছিলাম ঢেঁড়সটা সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। তবে এক্ষেত্রে মাথায় রাখবেন যে ঢেঁড়সটা খুব বেশি ভাজা যাবে না, কড়া ভাজলে কিন্তু কারিটা খেতে ভালো লাগবে না। খুবই হালকাভাবে ভেজে নেব যাতে ঢেঁড়সের কালারটা একদম ঠিক থাকে। আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, খুবই হালকা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা সম্পূর্ণ ঠিক আছে। তুলে নিচ্ছি। ওই তেলে আমি আরও কিছুটা তেল অ্যাড করে নিব, দেখিয়ে দিচ্ছি। ওই তেলে আমি আর কিছুটা তেল অ্যাড করে নিলাম। এবার হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই পেঁয়াজ বাটা দিয়ে রান্না করতে হবে। একটু ভাজা ভাজা করে নিব, পেঁয়াজ থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এতে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দুটো বড় টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু মাছ দিতে হবে, এটা স্কিপ করা যাবে না। সর্ষে ঢেঁড়সে কিন্তু টমেটোটা দেওয়াই লাগে। একটু ভাজা ভাজা করে টমেটোটা যখন নরম হয়ে আসবে তখন আদা বাটা দিয়ে দিব 2 চা চামচ। এটাতে কোনো রসুন বাটা ব্যবহার করা যাবে না, আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিব।
একটু ভাজা ভাজা করে নিয়ে আমি সাদা ও কালো সরিষা সম পরিমাণে নিয়ে দুটো কাঁচামরিচ দিয়ে শিলপাটে বেটে নিয়েছি। সরিষাটা অবশ্যই দুটো কাঁচামরিচ দিয়ে বেটে নেবেন, তাহলে যে সরিষার তিতা ভাবটা থাকে সেটা কিন্তু চলে যায়। আর আমি দু ধরনের সরিষা নিয়েছি, তাহলে খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে এক ধরনের সরিষা দিয়েও রান্না করতে পারবেন। একটু কষিয়ে নিয়ে এবার উপর থেকে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম এবং আবারও কষিয়ে নেব। এর আগে হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, এটা শুধু কালারের জন্য দিয়েছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সেক্ষেত্রে লাল মরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে দিবেন। ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। আরও হাফ কাপ পানি দিলাম, একটু একটু করে পানি দিবেন এবং কষিয়ে নেবেন। এই মশলাটা যত ভালো কষানো হবে এই সর্ষে ঢেঁড়সটা কিন্তু খেতে ততটা মজা হবে। একটু ধৈর্য ধরে কষাতে হবে। কষাতে কষাতে যখন উপরে তেল ভাসা শুরু করবে এবং কালারটা খুব সুন্দর চলে আসবে, তখন আমি 1 চা চামচ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা কিন্তু স্কিপ করা যাবে না, চিনিটা অবশ্যই দিবেন। এই সর্ষে ঢেঁড়সে চিনিটা কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। নাড়াচাড়া করে উপর থেকে আমি ভাজা ঢেঁড়সগুলো সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। একটু হালকা হাতে আমি এবার মিক্সড করে নিব। মেশানো হয়ে গেলে 10 থেকে 12টি কাঁচামরিচ দু টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। আর এভাবে কষিয়ে নিলে ঢেঁড়সের ভেতরে মশলাটা ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। এবার হাফ কাপ পানি দিয়ে এটা আমি বয়েল করব। খুব বেশি পানি দিবেন না, তাহলে ঢেঁড়সটা অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে এবং কালারটাও নষ্ট হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। একটু মিক্সড করে এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে আমি রান্না করব 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনা খুলে এবার দেখিয়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু মাখো মাখো হবে, অতিরিক্ত শুকনা রাখা যাবে না, আবার অতিরিক্ত গ্রেভিও রাখা যাবে না। এটা নামিয়ে নিলে কিন্তু অনেকটাই টেনে নেবে। আমার রান্না কমপ্লিট, আমি সরিয়ে নিচ্ছি। এবার দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন ঢেঁড়সের কালারটা সম্পূর্ণ অক্ষুণ্ণ আছে এবং কতটা ইয়ামি এবং লোভনীয় হয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে যদি সর্ষে ঢেরশ একবার রান্না করেন, আপনারা বাড়িতে বারবার রান্না করতে চাইবেন এবং বারবার খেতে চাইবেন। তো আশা করি আমার এই সর্ষে ঢেঁড়সের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং রেসিপিটি ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না।
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো বাটনটিও ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন নিরামিষ সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।